সেদিনের ভিডিওতে আপনারা দেখেছিলেন তাদেরকে আমি কথা দিয়ে গিয়েছিলাম যে আবার আসব, তাই আজকে আবার চলে আসলাম। তাদের সাথে আরেকটু কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করব।
কি হয়েছে? তোমার নাম কি? কি নাম বলো?
নাম কম আমার কোন লাগে?
হ্যাঁ, নাম জানো না? জ্বর না? সিজন পরিবর্তন হইতেছে তো, এই জন্য ঠান্ডা জ্বর কম বেশি সবারই। এই ঘর তো এটা ভাঙ্গা টিন, জোড়াতালি দেওয়া, জোড়াতালি দেওয়া টিনের অবস্থা।
জোড়াতালি দিয়ে দিছে।
এটা কে দিয়ে দিছিল?
এরা তো যে চাকরি করে তা আমি তো দিছিলাম। আর ওই যোগে না আব্বা থাকতে আসাল।
আচ্ছা।
আর এই জন্য মেয়েরা দিয়ে দিছে।
ও
মেয়ে গো আর কি কমু, মেয়েরা তো পরের ভাত খায়।
হুম।
মেয়ে গো তার অসালা সংসার না। জানো
তো এই হচ্ছে মানে আপনার পার্কের জায়গা আপাতত। এই পাশে ও মানে ওই যে ছাগলই করেন ওইটার ঘর এই পাশে। তাও তো মানে পাটখুরির বেড়া দেওয়া, হ্যাঁ? পাটখুরির বেড়া দেওয়া এই এটা। তাহলে এখন এই প্রয়োজন মানে দরকারটা কি বেশি?
বেশি দরকার মধ্যে হইবার পারি না, করি না। এখন একটা জায়গা নাই, বান্ধি নাই, একটা ঘর নাই।
মানে ঘরটাই বেশি দরকার আপনার, না?
হ্যাঁ, ঘরটাই তো দরকার। খাওয়া খাদ্য তো মেয়ে চালাইতেছি, আমি জাম্বাই আনুই খাওয়া চালাইতেছি, মেয়ে তো খাওয়াইতেছি। এখানে মেয়ের কাম ছুটে গেল গা, এখানে মেয়ে বাড়িতে মাটি মাটি কেটে খাওয়ান লাগবো।
যা যাও আমি দিব।
একটি ঘরের কথা বারবার বলায় তাদের ঘরের ভিতরটা একটু দেখার চেষ্টা করলাম। না, আসলেই ঘরের বেড়া এবং চালের অবস্থা খুবই খারাপ। হয়তো আপনারাও এই ভিডিওতে তা দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে আসলে ওনাদের ঘরের অবস্থা। আসলে ঘরের অবস্থাটা খুব ভালো না। এই যে মারা গেছে কতদিন হয়েছে?
হ্যাঁ, মারা গেছে বাবা মেলা দিন।
মারা গেছে আমাকে ছোট
ছোট আসাল এটা মেয়ে এহার একটু ঠিক আসাল, সেই মেয়ে তো মেয়ে বিয়ে দিলাম, ছোট্ট আসাল।
অনেক বছর মারা গেছে। এখন কি আপনার চাকরি আছে?
না, এখন চাকরি নাই।
চাকরি মানে নাই কি জন্যে?
না, এই জন্য ওই যে সালমান রহমান ধরা পড়ছে না,
ও ওই যে এফ সালমান রহমানের ওইটাই, ওই অফিসে মানে ওই কারখানায় কাজ করতেন।
ওই অফিসে, ওই কারখানায় কাজ করতে।
তো এখন তো চাকরি নাই, কতদিন হইলো?
5 মাস
5 মাস। তো এখন চলতেছেন কিভাবে?
এনে চলতে আল্লাহ যে চালাই চলতে চালাই যে কি আর চাকরিটা নেওয়ার তা তো পারলাম না,
কেয়ারের চাকরি কি হলো?
তা তো না আমার না দিলে কি করুম, আমি তার ঘোষ দিয়ে হারলাম না।
কথা বলে বিস্তারিত সবকিছু
আবার কে আটটা নিবও না,
বাচ্চা পোলাপান তো।
জানার পরে বিদায় নেবার ক্ষণে আমার পক্ষ থেকে তাদের দুজনকে, অর্থাৎ মা এবং মেয়ে দুজনকেই দুটি কাপড় দিলাম।
সারাদিন আপনারা হাঁটবেন এটা মজা টজা নিব না।
আমাদের পক্ষ থেকে, ঠিক আছে, এটা আপনার জন্য একটা কাপড়। আর আপনি আসুন আসুন আসুন,
এটা
এটা হলো আপনার জন্য
একটি কোরআন শরীফ তাদেরকে দিলাম এবং বলে আসলাম সামনে রমজান,
এটা এখানে একটা কোরআন শরীফ আছে, সামনে রমজান মাস, চেষ্টা করবেন একটু একটু পড়ে আল্লাহর কাছে একটু চাইবেন, আর প্লাস আমাদের জন্য একটু দোয়া করবেন,
আচ্ছা
আমাদের একটা সংগঠন আছে।
যাতে আল্লাহ পাক আর যারা এই যে ভিডিওটা দেখবে এবং আপনাদের সহযোগিতা
দে ওজু করে নি তোর হাতে নেই, ওজু ছাড়া হাতে নুন যাবো না।
করবে তাদের জন্য একটু দোয়া করবেন, জানি তাদের মাধ্যমে আপনাদের আমি কিছু
কোরআন শরীফ তোমার নাতিনেও পড়ে, নাতিনের দিন যাব।
আমি তিন
হ্যাঁ দিবেন, সমস্যা নেই। বাবু তুমি এদিকে আসো, এদিকে আসো। আমি তো মানে মনে ছিল না, এই জন্য আমি ই করতে পারিনি। ও তুমি এই যে কিছু কিনা খাবা, ধরো এটাতে কিছু কিনা খাবা। এটা নতুন একটা কোরআন শরীফ, এটা আমরা সামনে রমজান মাস, ঠিক আছে,
সারবিন দিন যাব
শারমিন কিনা দিছে।
তো একটু আমাদের জন্য দোয়া করেন।
না।
এরপরে মনে করেন যে যদি কোনো সুযোগ সুবিধা আসে, আর আপনাদের নাম্বার, একটা নাম্বার, হ্যাঁ ওই নাম্বারটা আমি যদি কাউরে দিই সমস্যা আছে?
আমার নাম্বার তো নিচে নি 38। না
হ্যাঁ আমি একটু এই নাম্বারে রিংটা দিয়ে আমি আর একটু শিওর, আপনি মোবাইলটা এখানে রাখেন, আমি এই নাম্বারে একটু রিংটা দিয়ে আর একটু শিওর হবো। ঠিক,
আইসি।
হ্যাঁ তার মানে নম্বরটা ঠিক আছে। সুবিধা বা কোনো কিছু আমার ইয়ে আসে আমি আবার আসবো, বুঝছেন?
দোয়া চেয়ে বিদায় নিলাম তাদের কাছ থেকে।
ভাই
ভাই।
চলেন এখন ফাইনালি এখন এখান থেকে বিদায় নিচ্ছি। সাথে আছে জামিরুল ভাই, আলামিন, ঠিক আছে। আমরা চেষ্টা করবো দর্শক, আসলে ওনাদের জন্য আসলে দেখতে পাচ্ছেন ঘরটার অবস্থা, আসলে আপনারাও একটু সহযোগিতা করবেন। আমরা সবাই মিলে আপনাদের সহযোগিতা নিয়ে সবাই মিলে জানি ওনাদের একটু থাকার একটা ব্যবস্থা, ভালো একটু ব্যবস্থা করে দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।